শুভ সন্ধ্যা, ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ প্রায় স্থিতিশীল অবস্থায় লেনদেন শেষ করেছে, মাত্র ছয় দশমিক নয় আট পয়েন্ট বা শূন্য দশমিক এক তিন শতাংশ কমে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ছশো এগারো কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক ছয় নয় শতাংশ কম। ফার্মাসিউটিক্যালস খাতের স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ও কোহিনুর, খাদ্য ও আনুষঙ্গিক খাতের ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং সিমেন্ট খাতের লাফার্জ হোলসিম বাংলাদেশ মূলত আজ বাজারের পতনে প্রধান ভূমিকা রেখেছে। অন্যদিকে ব্যাংক খাতের ব্র্যাক ব্যাংক ও ইসলামী ব্যাংক, জ্বালানি ও বিদ্যুৎ খাতের তিতাস গ্যাস এবং শিল্প খাতের ওয়ালটন হাইটেক ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন বাজারের উত্থান ঘটায়। ফলে সূচক প্রায় স্থিতিশীল থেকেছে। খাতভিত্তিক রিটার্নে এনবিএফআই খাত আজ সর্বোচ্চ এক দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। জ্বালানি ও বিদ্যুৎ খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাত আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে। আজকের শীর্ষ বিশ দরপতনের তালিকায় সাতটি শিল্প খাতের কোম্পানি রয়েছে। Mithun knitting and dyeing, Tallu spinning mills এবং Sea Pearl beach resort and spar আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে। Regent textile mills, Mercantile insurance ও মালেক স্পিনিং মিলস ছিল সর্বোচ্চ দর পতন হওয়া শেয়ার। উল্লেখিত শেয়ারগুলোর মূল্য বৃদ্ধির পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Standard ceramic industries, Tallu spinning mills এবং ফার্মা এইডসের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক ডলার নিলামের মাধ্যমে ব্যাংকগুলো থেকে অতিরিক্ত তিরাশি মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে, যা টাকার স্থিতিশীলতা বজায় রাখা, মার্কিন ডলারের অবমূল্যায়ন রোধ এবং রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ানোর প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এক মাসেরও কম সময়ে পাঁচটি নিলামের মাধ্যমে মোট ছশো বাইশ মিলিয়ন ডলার সংগ্রহ করেছে বাংলাদেশ ব্যাংক। তাৎক্ষণিক এই কার্যকরী পদক্ষেপ মুদ্রার স্থিতিশীলতা রক্ষা ও দেশের অর্থনৈতিক স্থিতিস্থাপকতা জোরদারে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা প্রতিফলিত করে। বিশেষায়িত অঞ্চল যেমন ইপিজেড, পিইপিজেড, ইকোনমিক জোন ও হাইটেক পার্কে থাকা রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর জন্য বৈদেশিক মুদ্রা ডলার সংরক্ষণের নিয়ম আরও সহজ করেছে বাংলাদেশ ব্যাংক। এখন টাইপ বি ও টাইপ সি কারখানাগুলো তাদের রপ্তানি আয় বৈদেশিক মুদ্রার হিসেবে রাখতে পারবে, যতক্ষণ না ব্যাক টু ব্যাক আমদানি দায় শোধ হয়। এই পদক্ষেপের লক্ষ্য হল লেনদেন সহজ করা, ডলার ব্যবস্থাপনা উন্নত করা এবং বিশেষায়িত ও সাধারণ অঞ্চলের রপ্তানিকারকদের মাঝে সমান সুযোগ নিশ্চিত করে বৈশ্বিক বাজারে বাংলাদেশের রপ্তানি খাতের প্রতিযোগিতা বাড়ানো। আজ এই পর্যন্তই। আগামীকাল আবারও আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।